হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আমি রিক্তা, তোমাদের সাথে নিয়ে এসেছি দি ক্রিয়েটিভ ক্যানভাসে আরও একটি নতুন পাঞ্জাবির ভিডিও। এই পাঞ্জাবির ভিডিওটা তোমরা অনেকেই শর্টসে দেখে থাকবে। আজকে আমি এটার ফুল টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি, তাই স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো। প্রথমে আমি পাঞ্জাবির ডিজাইনটা একটু অন্য রকমের ভেবেছিলাম করব, কিন্তু ডিজাইনটা করতে করতে আমি অনেক ডিজাইন চেঞ্জ করে দিয়েছি। এটা একটা পিওর কটনের সাইডে বোতাম দেওয়া পাঞ্জাবি। আমি এখানে লাইট গ্রিন কালারটা নিয়েছি, যেহেতু এই কালারটাই আমাকে অর্ডার করা হয়েছিল। তোমরা চাইলে যে কোনো কালারের ওপর ট্রাই করতে পারো। এখানে আমি ফেব্রিকের অ্যাক্রিলিক কালারটা ইউজ করেছি। আমি সব সময়ের জন্য এই কালারটাই ব্যবহার করতে পছন্দ করি। আর এখানে আমি মিডিয়াম ওয়ান ব্যবহার করেছিলাম। তোমরা এই প্যাটার্নটা ফলো করতে পারো। এখানে আমি প্রথমে একটা লাইন টেনে কিছুটা জায়গা ফাঁকা রেখে তারপর আবার ডবল লাইন টানি। আর যেখানে ফাঁকা রেখেছি সেখানে ভরাট করার জন্য ছোট ছোট কলকা ডিজাইন করে দিই। এখানে আমি একটা জিরো নম্বরের রাউন্ড তুলি নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী তুলি ইউজ করতে পারো। আমি র্যান্ডাম যে কোনো ব্রাশই ব্যবহার করে থাকি। পাশের দোকানে তোমরা যেই তুলি অ্যাভেলেবেল পাবে সেটা দিয়েই তোমরা কাজ শুরু করতে পারো, তাহলে দেখবে কোনো প্রবলেমই হচ্ছে না। কাজটা বেশি দিন হয়নি আমি কমপ্লিট করেছি। মাঝে দুই দিন বিজি ছিলাম, তাই ভিডিওটাতে ভয়েস ওভার দিতে আর এডিট করতে পারিনি। আর তার মধ্যে আবার ফোনের স্পেসের সমস্যা তো আছেই। আমি একটা অন্য ফটো দেখে কিছুটা আইডিয়া নিয়ে কাজটা শুরু করি, আর কিছুটা নিজের ক্রিয়েটিভিটিও কাজে লাগাই। তোমরা তোমাদের পছন্দ মতো কিছু কলকার ডিজাইনও অ্যাড করতে পারো। অনেকে আমাকে জিজ্ঞেস করে যে কালারের সাথে আমি কিছু মিশিয়ে নিই কিনা, যাতে কালারটা স্টে করে। হ্যাঁ, আমি কালারের সাথে মিডিয়াম ওয়ান লিকুইডটা মিশিয়ে নিই, যাতে কালারটাও লং লাস্টিং করে আর ডিজাইনটা করতেও সুবিধা হয় আমার। কারণ লিকুইডটা কালার পাতলা করতে সাহায্য করে। পাঞ্জাবিতে কালার করার সময় কালারের সাথে জল মিশিয়ে কালার করতে নেই এমনটাই শুনেছি আমি, তাই জলটাকে আমি অ্যাভয়েড করি। আর জলের পরিবর্তে আমি মিডিয়াম ওয়ান লিকুইড ব্যবহার করি। খুবই ইজি রেখেছি কলকাগুলো, তোমরা একটু প্যাটার্ন ফলো করলেই বুঝতে পারবে, তেমন কোনো কঠিন কলকা নেই এখানে। তো বলো, শীতের দিন তো চলে আসলো, সবার কেমন লাগছে? আমার তো শীতের দিনগুলো খুব ভালো লাগে, কারণ এই শীতের দিনে ঘুরতে যেতে আমার খুব ভালো লাগে। তবে আমি সেরকমভাবে তো কোথাও ঘুরতে যেতে পারি না, তবুও আমার ভালোই লাগে। আর তার একটাই কারণ, এই শীতে আমি বাড়িতে অনেক রকমের ফুল গাছ লাগাতে পছন্দ করি। আর সেই ফুল গাছে ফুল ফুটলে কত প্রজাপতি ঘুরে বেড়ায় চারপাশে, এই দৃশ্য দেখলেই মুড একবারে ফ্রেশ হয়ে যায়।
আর তোমাদের এই শীতের দিনগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও। আমার মতো কে কে এই সময় ঘুরতে যেতে পছন্দ করো কমেন্টের মাধ্যমে কিন্তু আমাকে জানাতে ভুলো না। আর আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম আমি নতুন কিছু নিয়ে আসতে চলেছি তোমাদের জন্য, আর সেটা হচ্ছে টোট ব্যাগ। এই টোট ব্যাগগুলো এখন নিতে বেশিরভাগ সবাই পছন্দ করে থাকে। ব্যাগগুলো তো অনেক দিন আগেই চলে এসছে, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়ে উঠছে না, আর সময়ের অভাবে আমি ডিজাইনও করতে পারিনি। অনেক কটাই অর্ডার এসছে, তাই অনেক কটা ব্যাগই নিয়ে এসছি। খুব তাড়াতাড়ি টোট ব্যাগে করা ডিজাইন তোমাদের সাথে শেয়ার করার জন্য নিয়ে আসব। ব্যাগগুলো অনেক দিন আগেই চলে এসেছে জন্য আমি ভেবেছিলাম যেরকম আছে সেরকম নর্মালভাবেই শেয়ার করব তোমাদের সাথে, তারপর যখন ডিজাইন করব তখন আলাদাভাবে শুধু ডিজাইন করা ভিডিওগুলো শেয়ার করব। কিন্তু সময় হচ্ছে না জন্য আমি ভেবেছি ব্যাগগুলোতে একবারে ডিজাইন করেই তোমাদের সাথে শেয়ার করব ভিডিওগুলো। তো আরও কয়েকটা দিন অপেক্ষাতে থাকো। তো আমাকে যে অর্ডারটা করেছিল সে বলেছে তার এই কাজটা খুবই পছন্দ হয়েছে। আর আমার চেনা মানুষদের মধ্যে যাদের যাদেরকে পাঞ্জাবিটা দেখিয়েছি তাদেরও এই ডিজাইনটা খুবই পছন্দ হয়েছে। আর তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও আমাকে, কারণ তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমার কাছে বহুমূল্যবান।
তোমাদের।
এই ফেব্রিক রিলেটেড কোনো কোশ্চেন থাকলে তোমরা অবশ্যই কিন্তু আমাকে জানাতে পারো কমেন্টের মাধ্যমে। আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের ডাউটগুলো ক্লিয়ার করে দেওয়ার। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তীতে আরও অনেক ফেব্রিক পেন্টিংয়ের এরকম ভিডিও দেখার জন্য। এই ভিডিওটা যদি তোমাদের হেল্পফুল মনে হয় তাহলে একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও তোমরা এরপরে কি ভিডিও দেখতে চাও। আজকের মতো এখানে, সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.